তারপর একদিন সব সয়ে যায়। চলে যাওয়া, উপেক্ষা, আঘাত, অবহেলা, দুঃখ, প্রত্যাশা, তাচ্ছিল্য সব সয়ে যায়। মানুষ ধীরে ধীরে সব মানিয়ে নেয়। এইভাবে সইতে সইতে একটা সময় সব অনুভূতিগুলো মরে যায় আর মানুষটা পাষাণে পরিণত হয়। ভালো খারাপ, দিন রাত সব একই লাগে। আবেগের আনাগোনা বন্ধ হয়। শুধু পড়ে থাকে চলাফেরা করা মানুষের মুখের আদলে একটা পাথর। সয়ে যায়, অথবা বলা ভালো যে বেঁচে থাকার জন্য সবটা মেনে নিতে হয়।